এবার কিচেন সিঙ্ক লাগবে, এটা হচ্ছে ওই সিঙ্ক। আর এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে অরিজিনাল 304 গ্রেড SS এবং এটা হানি প্যাড করা এটা। আর এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার কালারের গ্যারান্টি আছে 10 বছরের, কালারটা উঠবে না, প্লাস জং ধরবে না এবং সম্পূর্ণ নয়েজলেস।
আচ্ছা আচ্ছা
পানিটা পড়লে পানির কোনো আওয়াজটা আসতেছে না আপনার কানে।
আচ্ছা, মানে অনেক সময় দেখা যায় সিঙ্কের মধ্যে পানি পড়লে দেখা যায় মানে একটা ড্রামের মতো আওয়াজ হয়, মানে সেরকম কোনো আওয়াজ হবে না।
হ্যাঁ, এটা আওয়াজ হয়, কোনো আওয়াজ হবে না এটা।
আচ্ছা আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে গা আপনার যে সাইজটা হবে, আমি যদি বলে দিই সাইজটা, এটা আপনার এভাবে যে সাইজটা পাবেন এটা হচ্ছে গিয়ে 29।
আচ্ছা আচ্ছা ওকে, একটু আমরা দেখি ভাই পাশে।
হ্যাঁ, এটা হচ্ছে 29।
এই যে দর্শক দেখেন আপনারা 29।
হ্যাঁ, আর এভাবে আপনার যে সাইজটা পাবেন এটা পাচ্ছেন হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে গিয়ে 18 পাচ্ছেন, মানে 8।
আচ্ছা আচ্ছা 18। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বিসমিল্লাহ কোকারিজে। তো চলে আসছি কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু হাউস হোল্ড প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। তো আশা করি কিন্তু দর্শক দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বার কন্ট্যাক্ট করে কালেকশনগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, বিসমিল্লাহ কোকারিজ ডিলার পয়েন্ট। তো আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু সিয়াম ভাই আছেন। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো আজকে কি দেখাবেন আমাদেরকে ভাই?
ভাই আজকে দেখবো একটা পিয়ানো 5 সুইচ একটা সিঙ্ক।
পিয়ানো।
জি
আচ্ছা, এটা পিয়ানোর নাম কেন ভাই?
ভাই, এটা হচ্ছে যারা যাচ্ছে যে আমি একটা নতুন একটা ইনডোরে কাজ করছি বা আমি একটা রান্নাঘর করছি, আমি একটু ভালোভাবে এটাকে সাজাবো কিচেন সিঙ্কের মাধ্যমে, একটু লাক্সারি ভাই 29 হলে আপনি কিন্তু আপনার কিচেনে বা আপনার সিঙ্কে আপনি সিঙ্কটা বসাতে পারবেন এটা।
আচ্ছা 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 ওকে,
আর এটার সঙ্গে আপনার কী পাবেন আমি যদি দেখাই দিই। ফার্স্টে একটা চপিং বোর্ড পেয়ে যাবেন, যেটাতে আপনার একটু কাটাকাটি করলেন, এই একটা পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
তারপরে একটা বাস্কেট পেয়ে যাবেন, এটা হচ্ছে ফ্রিজেবল বাস্কেট, ফ্রিজের বরফকৃত খাবারগুলো গলানোর জন্য এটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর পেয়ে যাবেন হচ্ছে আপনার সবজি কেটে ধুয়ে ওয়াশ করার জন্য একটা বাস্কেট পেয়ে যাবেন।
মানে আজ এই যে নেটটা থাকবে না। আচ্ছা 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 ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ে যাবেন এটা। আর আপনারা এই সিঙ্কটা ফিটিং করার জন্য A to Z pipe থেকে শুরু করে লিকুইড ডিসপেন্সার এবং অ্যাক্সেসরিজ অল আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা, মানে কোনো কিছু কিনতে হবে না।
কোনো কিছু আপনাকে বাইরে থেকে এক্সট্রা কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা ওকে,
আর যেহেতু সামনে কোরবানি চলে আসতেছে ভাই, সবাই কিন্তু কোরবানি দিবে আল্লাহর রহমতে, ওই ক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু কোরবানির সময় কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট বা অনেক বড় মাংস ওয়াশ করতে একসাথে, ওই ক্ষেত্রে আপনারা কিন্তু পুরোটা কিন্তু একসাথে খুলে ভেবে
আচ্ছা আচ্ছা, ডিশ দরকার হয়। আচ্ছা দর্শক, মানে ভাই বলতে চাচ্ছিল এইটা আপনারা কিন্তু একটা ডিশ হিসেবেও কিন্তু আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। এই যে দেখেন এখানে, আচ্ছা ওকে,
জি। আর জি, আর এখানে কিন্তু আপনার কিন্তু একটা দাগ দেওয়া আছে, মানে পানিটা যেন জমে না থাকে, পানিটা সম্পূর্ণ একবার চলে আসবে এখানে।
রাইট, চলে আসবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এদিকে একটু ঢাল করা আছে যেন পানিটা সম্পূর্ণ ক্লিন হয়ে যায়।
ক্লিন হয়েছে। আর এটা হচ্ছে আমি একটু বলে দিই, এখানে আপনারা একটা ফিল্টার অপশন পেয়ে যাবেন, যেটাতে আপনি এটা হচ্ছে এই যে এটা হচ্ছে ফিল্টার অপশনটা, হ্যাঁ পানির অপশনটা, যেটা আপনি সম্পূর্ণ একদম ফ্রেশ পানিটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এটার কাজটা কি থাকবে কলের? মানে পানি। আচ্ছা
আর এটা হচ্ছে গিজারের অপশনটা, আপনি এটা যদি অন করেন এখান দিয়ে আপনি ঠান্ডা পানি প্লাস গরম পানি পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
এটাকে বলা হয় মিক্সচার কল।
আচ্ছা ওকে, আচ্ছা
আপনি এটাতে ঠান্ডা প্লাস গরম দুইটা পানি একসাথে পেয়ে যাবেন,
ও মানে আপনি বলতে চাচ্ছেন মানে এই সিঙ্কের সাথে কলের অপশনটা মানে সম্পূর্ণ ফ্রি থাকবে, মানে পুরো ফিটিংটাই।
সম্পূর্ণ ফ্রি থাকবে, এটা পুরো ফ্রি ফ্রি থাকবে মানে জি।
আচ্ছা আচ্ছা দর্শক বুঝতে পারছেন। আচ্ছা ওকে, তারপরে
আর এটা যে অপশনটা দেওয়া থাকবে এটা দিলে পানিটা হচ্ছে আপনার এখান থেকে বের হবে, মনে হচ্ছে যে ঝর্ণাতে পানিটা বের হচ্ছে, এখান থেকে বের হবে।
আচ্ছা আচ্ছা ওকে,
আর এটা যে অপশনটা, এটা দিলে পানিটা হচ্ছে এখান থেকে বের হবে। আর এটার যে অপশনটা, এটা হচ্ছে আপনার যেখানে অনেক সময় ছোটো বাচ্চাদের ফিটার বোতল ওয়াশ করতে হয়, ওই ক্ষেত্রে আপনি এটা কাজে লাগবে এটা।
আচ্ছা আচ্ছা, মানে এখান দিয়ে পানির ফ্লোটা আসে।
হ্যাঁ, আর এটা হচ্ছে লিকুইড ডিসপেন্সার।
আচ্ছা ওকে,
আপনি দেখা গেছে কোনো কিছু ধুইছেন, মাছ টাছ ওয়াশ করছেন, হাতটা ওয়াশ করবেন, ওই ক্ষেত্রে আপনি এখান থেকে লিকুইডটা পেয়ে যাচ্ছেন এটা।
আচ্ছা, ওরে ভাই, মানে একটার ভিতরে সব, একের ভিতরে এত কিছু ভাই।
হ্যাঁ, সব এত কিছু।
হ্যাঁ আচ্ছা ভাই, এত কিছু বললেন, এত কিছু দেখাইলেন, হ্যাঁ অনেক সময় দেখা যায় সিঙ্কিং লেভেল ঝং ধরে যায়, সেক্ষেত্রে ভাই আপনার এটার মধ্যে ঝং টং আসবে নাকি ভাই?
হ্যাঁ জি ভাই, যদি জং ধরে একদম রিপ্লেসমেন্ট চেঞ্জ, একদম change, 10 years all parts replace guarantee,
আচ্ছা, মানে রিপ্লেসমেন্ট, হ্যাঁ মানে 10 বছর একদম লিখিত গ্যারান্টি দিবেন।
লিখিত গ্যারান্টি থাকে ভাই।
আচ্ছা
এটা আসে না, যে এখানে দেখেন লেখা আছে 304 গ্রেড অরিজিনাল এসএস, এটা
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন এখানে লেখা আছে 304।
একদম খোদা করে লেখা আছে 4 গ্রেড অরিজিনাল এসএস এটা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে,
আর এটা সব থেকে যে ভাই আপনার যে সুবিধাটা হবে এটা, আপনি এখানে কিন্তু এখানে দেখেন, এখানে কিন্তু পুশ সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা
আপনি যদি এটা যদি পুশ করেন, পানিটা কিন্তু এখান থেকে বের হবে, আবার অফ হয়ে যাবে।
ওরে ভাই, আচ্ছা
আপনি যদি এটা টিপ দেন, পানিটা এখান থেকে বের হবে। যদি আপনি এখানে টিপ দেন, পানিটা শুধু এখান থেকে বের হবে এটা।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন এটা বড় হবে, হ্যাঁ রশির মতো বড় হবে, হ্যাঁ এদিক সেদিক দাঁড়িয়ে কাজ করতে পারবেন।
হ্যাঁ, এটা বড় হবে। হ্যাঁ, আপনি চাইলে ছোট বড় করে আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, আপনার এখান থেকে যেভাবে নিয়ে এভাবে আপনি এটা খুব ইজিলি আপনি ডসতে পারতেছেন এটা।
আচ্ছা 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 ওকে,
আর এই সিংটা হচ্ছে আজকে আমরা ধামাকা একটা অফার দিব। আমাদের আগের যে প্রাইসগুলো ছিল, যেহেতু সামনে কোরবানি চলে আসতেছে, ওই ক্ষেত্রে আমরা রিজনেবল একটা প্রাইস আমরা দিব এটা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে। আচ্ছা কেমন প্রাইস আসবে ভাই, কোনো ডিসকাউন্ট হবে ঈদ উপলক্ষে?
জি অবশ্যই ভাই, ডিসকাউন্ট থাকবে ভাই। আর বিসমিল্লাহ করে সবসময় চেষ্টা করে যে একটা ভালো মানের একটা প্রোডাক্ট দিতে এবং অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে কি আমাদের সবসময় যে প্রাইসটা ছিল 38,500 টাকা ছিল, আমরা হচ্ছে আজকে 2000 টাকা না, 5000 টাকা না, আমরা আজকে একদম বড় বড় 8500 টাকা ডিসকাউন্ট দিয়ে একদম পড়বে 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা। তো দর্শক বুঝতে পারছেন ঈদ উল আজহা উপলক্ষে কিন্তু তারা কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। তো আপনারা যারা নিতে চান বা আপনাদের ডাইনিংটাকে যারা সাজাতে চান তারা কিন্তু, বা কিচেনটাকে সাজাতে চান, তো তারা কিন্তু আপনারা কিন্তু এই ধরনের একটা সিঙ্ক নিয়ে কিন্তু আপনাদের কিচেনটাকে কিন্তু আপনারা সাজাতে পারেন।
জি ভাই, আপনার কিন্তু একটা প্রশ্ন আসতে পারে যে ভাই এটা যেহেতু অর্ডার করবে, ডেলিভারি চার্জ কে দিবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারিটা, আচ্ছা মানে ডেলিভারি চার্জও সম্পূর্ণ।
এটাও ফ্রি ভাই, সম্পূর্ণ এইটাও ফ্রি। এত বড় একটা সিং আপনি যে নেবেন, এটা কিন্তু অন্তত 500-600 টাকা কুরিয়ার খরচ যাবে, ওইটাও আমরা দিয়ে দিব
আচ্ছা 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 ওকে। আচ্ছা আপনাদের লোকেশনটা বলে দেন ভাই।
ভাই। একদম easy, Dhaka new market city complex, কাঁচা বাজারের পশ্চিম পাশে বড়টা ভবন আছে 20 তলা, তার ঠিক নিচতলায় দোকান নং 11-12 বিসমিল্লাহ করিস। আর যাদের আসতে সমস্যা হবে বা চিনতে সমস্যা হবে, জাস্ট একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো দর্শক এই যে দেখেন প্রচুর কালেকশন আছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা আসার ওয়েটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন মেইন রোডটা দিয়ে কিন্তু আপনারা সরাসরি চলে আসবেন। এই যে দেখেন বিসমিল্লাহ কোকারি, যেটা হচ্ছে ডিলার পয়েন্ট। আচ্ছা স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এতক্ষণ আমাদের সাথে কিন্তু সিএম ভাই ছিল, তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।